আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দাঁড়িয়ে আছি কোহলা লঙ্গান বাগানে এবং কোহলা লঙ্গান দেখাবো। একটা থোকায় প্রায় দেখেন 100-র উপরে ফল আছে, 100-র উপরে একটা থোকায় দেখেন প্রচুর। এটা লিচুর থেকে কোনো দিক থেকে কম না। আপনারা চাইলে এই বাগান করতে পারেন। এই বাগানের বিস্তারিত ভিডিও আমি আজকে আপনাদের বলবো। এই দেখেন থোকা, দেখেন লিচুর থেকে কোনো দিক থেকে থোকা কমা আছে কিনা, 100 করে ফল আছে। এই দেখেন প্রত্যেকটা ডালে 100 করে ফল আছে, মাশাআল্লাহ। দেখেন ওই ওপরে দেখেন প্রচুর ফল আছে। এদিকে আসেন, এদিকে যদি দেখান এই সাইডটাই প্রচুর ফল আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে জাত হচ্ছে কোহলা লঙ্গান। আর এটা লঙ্গানের সাইজ যদি আমি দেখাই একদম লিচুর মতন। এই দেখেন এটা লিচুর মতন একদম বড় বড়। বাজার থেকে যে লিচু কিনে খান দেখেন কোনো দিক থেকে কম আছে কিনা। এই যে থোকাটাই ধরেন দেখেন, এই দেখেন এখানে দেখেন এই সাইজটা হলে এরকম বড় হবে। আর এটার ভিতরে কেমন সেটাও আমি দেখাবো মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন কি সুন্দর মাংস, দেখেন কত প্রচুর মাংস, প্রচুর প্রচুর মাংস। এই দেখেন লিচুর মতন, এই দেখেন একদম লিচু। এই যে বীজ, এই যে বীজ, আর এই যে মাংস দেখেন। আমরা খেয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ মিষ্টি, খুবই মিষ্টি আছে, খুব মিষ্টি। এরকম একটা থোকা যদি আপনার লঙ্গান হয় তাহলে বুঝতে পারছেন যে 1 কেজি লঙ্গানের দাম 800 টাকা। তা আপনি কেন চাষ করবেন না? আর এটা খুব দারুণ একটা ভ্যারাইটি, এটা বলেছি কোহলা লঙ্গান, খেতে খুবই মিষ্টি সুস্বাদু। আপনি লিচুর পরিবর্তে আপনি চাইলে আমাদের থেকে এই কোহলা লঙ্গানের চারাগুলো সংগ্রহ করতে পারেন, যেগুলো অরিজিনাল জাতের। এই দেখেন বাণিজ্যিক লঙ্গান বাগান করেছি আমরা, বাণিজ্যিক জাত, আর খুবই ধরনশীল একটি জাত। ওপরে প্রচুর ধরে আছে আর কেবল পাকার মতন একটা সময় চলে আসছে। আমার এখানে প্রায় 30 জাতের লঙ্গান আছে। আমরা 30 জাতের লঙ্গান এক একদিন এক একটা করে লঙ্গান ধরবো আর একটা লঙ্গান সম্পর্কে আলোচনা করব। এটা কোহলা লঙ্গান, এটা ইন্ডিয়া বেঙ্গল নার্সারি থেকে সংগ্রহ করা ছিল। আর এই জাতে আমার 2 বছরে ফল আসছে, 3 বছরে যাই ফল আসছে তাও 5 থেকে 6 হাজার টাকার লঙ্গান বিক্রি করতে পারবো যদি আমি বিক্রি করি। কিন্তু এই লঙ্গানগুলো আসলে আমরা আমাদের দর্শনার্থীরা যারা আসবে লঙ্গান বাগান করতে চাচ্ছেন তাদের জন্য এই বাগান লঙ্গানগুলো থাকছে। তারা লঙ্গান খেয়ে আপডেট দেবেন, দেওয়ার পরে যদি ভালো লাগে তাহলে লাগাবেন। তাহলে এ পাশে বলো প্রচুর লঙ্গান ছিল, এই লঙ্গানগুলো চুরি হয়ে গেছে ঈদে। এই দেখেন প্রচুর ডাল, এই যে ডাল সব ভেঙে ভেঙে লঙ্গানগুলো সব চুরি হয়ে গেছে। প্রচুর লঙ্গান ছিল এই যে এ পাশে। আর এখন খালি মাথায় এগুলো সব ছেলেপেলের কাজ হয়তো বা এই পাশ দিয়ে ভেঙে ঢুকছে। দেখেন প্রচুর লঙ্গান আছে। আর এত স্বাদ, আমি কি বলবো, আমার জানা ছিল না যে এই কোহলা লঙ্গানের এত সুন্দর স্বাদ।
খুব সুস্বাদু একটা লংগান। আর এর থোকাগুলো মাশাআল্লাহ, একটা থোকা যদি আমি গুনবো, এখানে একটা থোকা গুনি দেখি কয়টা ফল আছে। 4 4 4 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41টা ফল আছে ছোট একটা থোকায়। তাহলে এই বড় থোকায় কয়টা ফল আছে? প্রায় 80টা ফল আছে বড় থোকায়। এই ছোট থোকায় যদি 40টা করে ফল থাকে, একটা লিচুতেও একটা বড় থোকায় 40টা ফল থাকে না, যেটা হচ্ছে কোহলা লঙ্গানে আছে। এবং আমি মনে করি এই কোহলা লঙ্গান বাণিজ্যিক একটি জাত এবং বাণিজ্যিকভাবে আপনারা করতে পারেন। লিচুর মতন বড় বড় হয়, আপনারা নিঃসন্দেহে কোহলা লঙ্গানে চাষ করতে পারেন। আর কোহলা লঙ্গানটা হচ্ছে আমাদের ওয়েদারে খুব সুন্দর ফলন হচ্ছে এবং সুস্বাদু হচ্ছে। আমাদের মাঝে চলে আসছে মাজিদুল হক। আমরা মাজিদুল হকের রিভিউ নেবো। আসেন মাজিদুল সাহেব, চলে আসেন। আমাদের সামনে আছে মাজিদুল।
মাশাআল্লাহ
এখান থেকে একটা বড় মোটা দেখে একটা ফল ছেড়ে নেব।
মাশাআল্লাহ, সে ফুল থাকতে দেখে গেছিলাম,
আর এই পাশের লঙ্গানগুলো চুরি হয়ে গেছে ঈদে।
বিশাল সাইজ একটা লঙ্কা ছিললাম আমরা,
হ্যাঁ সেরেন, সেরে দেখান আমার দর্শকদের,
ওটা
আপডেট দেন, চলে আসেন।
সে ফুল থাকতে দেখে গেছিলাম, সাইজ বেশ বড়,
বেশ বড় খালা, মিষ্টিও খুব। আমার কাছে অল টাইমটা স্বাদ বেশি লাগে। চলবে না, আরো ম্যাচুড হবে তো,
মানে এত চলবে। আমি এতদিন পরে একটা লঙ্গানের মনে করেন যে পারফেক্ট স্বাদ পেলাম আর কি। আমি এর আগে যত লঙ্গান খাইছি মানে পরিপূর্ণ লঙ্গান এখনো মানে পরিপূর্ণ পাকা লঙ্গান এখনো খাইতে পারি না, তো এটা এখনো পাকবে।
এখনো মানে ফুল ম্যাচুড হয় নাই।
মাংস আছে, পর্যাপ্ত মাংস আছে।
হুম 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 বাকি নেই তা। আমি এই থোকাটা গুনলাম মাজিদুল, এটাই ফল আছে তোমার হচ্ছে 40টা, তো এটাই ফল আছে প্রায় 80টা এই থোকাটায়।
যদি আমরা খুচরা মার্কেটে মানে লোকাল যেটা বিক্রি হয় 50 পয়সা পিস, এটা যদি 1 টাকা পিসও বিক্রি হয় তাও 80 টাকা 80 টাকা।
80 টাকা।
এক গাছে 1000 মাল মনে করেন মিনিমাম 2000 মাল আছে, 2000 টাকা। মানে এটা তো এই বছরের মনে করেন প্রথম, যখন ফল বাড়বে।
প্রথম, হ্যাঁ
আর এটা তো কেজিতে বিক্রি হয়, 1000-1200 টাকা কেজি বিক্রি হয়।
কেজিতে, হ্যাঁ রাইট।
আর এটা তো দেশিটা না, এটা তো মাংস বেশি।
মাংস বেশি,
এটা আর মনে করেন যে যদি 1000 টাকা না, আমরা 500 টাকা কেজি বিক্রি করতে পারলেও মনে করেন যে অনেক অনেক লাভ।
হ্যাঁ লাভ আছে, রাইট।
এটা আমরা ওই যে অনেকে যদি এরকম পর্যাপ্ত জায়গা থাকে তাহলে কিছু বাণিজ্যিক করতে পারে আর কি।
হ্যাঁ তারপরে এদিকে আরেকটা লঙ্গানে ফল আসছে, এই যে একটা লঙ্গান, এটা
আসলে ফুলের সময় দেখে গেছিলাম এগুলা, ওই এটা আরেকটা গাছ আছে ওই সাইডে।
এটা ডায়মন্ড রিভার।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে আরো মনে হয় কয়েকটা গাছ আছে।
এটা ডায়মন্ড রিভারে ভালো ফল আছে, ফল আসছে, এদিকেও আছে।
এগুলো এখনো, হ্যাঁ এগুলো এখনো পাকে নাই।
সামনের বছর ভরপুর আসবে সব গাছে, পাকে নাই। তারপরে এদিকে যে লঙ্গানটা আছে এটা বলো বাণিজ্যিক, আর একটা বিশাল বড় বাণিজ্যিক জাত, এটা
আমার কাছে সবচেয়ে পছন্দের ভ্যারাইটি হচ্ছে মানে এইটা আর কি।
ইডো।
হ্যাঁ, এই জাতটা যিনি আনছে মানে ওনার লঙ্গানের একটা সফল ভ্যারাইটি এটাই বলা যায়।
ইডো, হ্যাঁ অল্প দিনে প্রচুর ফলন ধরে এটা।
খুব ফল, হ্যাঁ প্রচুর ফল এবং এক একটা ফলের থোকার সাইজ মানে এই যে এক হাত, হ্যাঁ এক হাত, অনেক থোকা আছে।
এক হাত। হ্যাঁ
এগুলো একটু কম হবে, এগুলো না হলেও মুঠো হাত হবে।
তারপরে অল টাইমে বলো ভালো ফল আসছে।
অল টাইম একটু সময় লাগে ফল আসতে, কিন্তু আসে আর কি, খুব ভালো ফল আসে।
হ্যাঁ, এই যে অল টাইম ছোট, ছোট ফল বড় ফল দিয়ে সব মিলাই বলো আছে ভালো একদম সাইজ আছে।
একটু সময় লাগে, তবে খুব ভালো ফল আসে।
হ্যাঁ,
এবং অল টাইম একটা লঙ্কান আমরা ছিঁড়ে দেখি যে এখান থেকে একটা ছিঁড়ে দিই।
এখনো ম্যাচুরড হয় নাই, কিন্তু আমার কাছে অল টাইমটার গ্রান্ড বা সেন্টটা আমার কাছে খুব দারুণ লাগে।
হ্যাঁ, এখন এটা যে এটা মোটামুটি মাংস হয়ে গেছে, তবে আরো পাকবে, পেকে যে কালারটা আরো বাদামি কালার হবে এবং এটার ভিতরে বীজটা ছোট হয়ে যাবে।
না, এখনো ম্যাচুরড হয় নাই।
যা
এটা স্বাদ বেশি আমার কাছে লেগেছে,
এটার গ্রান এবং একটা ঝাঁজ আছে আর কি, মিষ্টি বেশি, কড়া মিষ্টি।
আর মিষ্টি বেশি এটাই অল টাইমে
হ্যাঁ, এটা কড়া মিষ্টি, ওইটার থেকে এটা মিষ্টি বেশি।
মিষ্টি বেশি না।
হুম হুম,
এটা আরো গাছ আছে, এটা পিঙ্ক একটা গাছ আছে পিঙ্ক, এই যে এটা পিঙ্ক, পিঙ্ক
এটা এখনো কালার আসে নাই।
না, এগুলাই কালার আসে নাই। তারপরে এদিকে এই যে অল টাইমে ফলনটা দেখো মাজিদুল, দারুণ ফল আসছে, অসাধারণ।
এটা একদম মাশাআল্লাহ ব্যাপক ফল। এরকম ফল হলে তো দেখতে ভালো।
হ্যাঁ, আবার এটাই ওপরে ফল আছে, নিচে ফল আছে, মানে চারিদিক।
আবার উপরে ফল আছে, মানে দুই ধাপে, একই ডালে দুই ধাপে ফল আছে।
হ্যাঁ, এদিকে ফল আছে, ওদিকে ফল আছে, চারিদিকে বলো ফল আছে। এই গাছটায় প্রচুর ফল আছে।
না, অল টাইমটা আমি দেখছি একটু সময় লাগে গাছে, মানে পর্যাপ্ত ফল আসতে একটু সময় লাগে, কিন্তু প্রথমে 6 মাস 7 মাস 1 বছর ব্যাপক ফল।
হ্যাঁ, এটা আমার 1-1.5 বছর বয়স এই গাছের, এই যে খুব সুন্দর ফল আসতেছে। তারপরে এদিকে বলো ওই যে তোমার চাইনাতেও ফল আসছে, এই যে চাইনা লঙ্গান,
এই তো ব্যাপক ফল।
চাইনা লঙ্গানের একটা রিভিউ দেওয়া যাক।
এটা একটা
এই যে চাইনা, চাইনা লঙ্গান, এটা হচ্ছে চাইনা,
এরও তো দেখলেই বোঝা যায় যে এখন এটা।
এটা এখনো ম্যাচিউরড হয় নাই, এখনো বাদামি কালারটা ফুল আসে নাই,
তবে মাংস আছে পর্যাপ্ত,
এখনো ম্যাচিউরড হয় নাই।
বীজ আরো ছোট হবে, বীজ এখনো কালো হয়নি, যখন পাকবে বীজটা একদম কালো হয়ে যাবে,
হ্যাঁ, না, এই যে বাদামি কালার আছে,
বীজ একদম কালো হয়ে যাবে। এর বীজ এখনো লাল।
কিন্তু মিষ্টি আছে বলো,
এটা
মিষ্টি আছে, এটা খেয়ে দেখো, প্রচুর মিষ্টি।
খোসাটা সহজে উঠে যাবে আরো যখন পাকবে, আর বীজটা ছোট হয়ে যাবে।
এখনো 1-20 দিন লাগবে নাকি? হ্যাঁ, মিষ্টি আছে ভালো,
এখনো 20 দিন বা 1 মাস লাগবে।
দারুণ ভ্যারাইটি সব নিয়ে কাজ করছি। দর্শক যারা বিভিন্ন জাতের লঙ্গানের চারা নিতে চান, এটা আমাদের লঙ্গান, এই যে প্রত্যেকটা গাছেই বলো লঙ্গান ধরে আছে, আপনারা চাইলে এই যে,
হ্যাঁ, এই যে 4 সিজন এইটা পিকেছে আর কি।
হ্যাঁ না এগুলো হয়
এই যে এটা মোটামুটি
পাকিনি তবে মোটামুটি সুন্দর।
এই যে সাইজ দেখেন দর্শক,
এটা বেশ বড় বড় সাইজ।
হ্যাঁ এটা সাইজ দেখেন, প্রচুর বড় বড় বিগ বিগ সাইজ।
একটু স্বাদ বেশি মনে হচ্ছে এটা। এটা ওই যে কিছুটা পরিপক্কর পথে আসছে আর কি, এই কারণে স্বাদ
না এখনো ম্যাচিউরড হয় না, এটা আরো একদম বাদামি চলে আসবে, একবারে বাদামি আসবে, এটা হয় নাই।
একটু সময় লাগবে।
এখানে অল টাইম তো আমি খাইছি, এর বীজ একবারে ছোট, এটা কিছু হয় নাই, বীজ দেখা যাচ্ছে।
না,
মানে এটা যদি ম্যাচিউরড হয়ে যায় তা বীজটা দেখা যাবে না, একদম ছোট্ট হয়ে যাবে।
তাহলে আমাদের থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে চারাও অ্যাভেলেবেল আছে। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি এবং ভালো কোনো ফলের ভিডিও নিয়ে আসবো। এরপরে চমক থাকবে। আমি কালার আসে নাই, ওই ফলটার ভিডিও করতে পারছি না। অসাধারণ একটা ফল যেটা বাংলাদেশে বাণিজ্যিক চাষের জন্য খুবই লাভজনক হবে। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।